তো গাইস, ভাই এটা কী ব্যাপার, রোহন ভট্টাচার্যর সাথে রাজ চক্রবর্তী? এই তো সেদিন দেখলাম দেবের সাথে রোহন, I mean রোহনের সাথে দেব শুভশ্রী নজরুল মঞ্চে বেশ ভালোই আসর জমিয়েছিল, তাই তো? আজ আবার রাজের সাথে কী করছে? রাজ কী কারণে ডেকেছে ওকে? চলো দেখে নেওয়া যাক, ঠিক আছে? আর্টিকেলটা খুবই ইন্টারেস্টিং একটা আর্টিকেল, চলো দেখি ব্যাপারটা কী। ঠিক আছে, দেবের অনুষ্ঠান সঞ্চালনার পরে রাজের নজরে। ভাই মানে রোহন ওই যে দেবের ধূমকেতুর ইভেন্টটাকে হোস্ট করলো, ভাই ওখান থেকেই রাজ চক্রবর্তীর নজরে পড়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, বড় শিখে ছিঁড়তে চলেছে ভাসান বাপি রোহনের। আর ভাসান বাপি হচ্ছে রোহনেরই একটা ক্যারেক্টার, ঠিক আছে? ও একটা ক্যারেক্টার প্লে করেছিল ভাসান বাপি নামে, তো ওটাই বলতে চাইছে। চলো দেখে নেওয়া যাক কী অফার পেয়েছে। একাধিক জনপ্রিয় ধারাবাহিক তার ঝুলিতে, যেমন ভজগোবিন্দ, অপরাজিতা, অপু, তুমি আশেপাশে থাকলে। ছবিও করেছেন বেশ কয়েকটি, মন শুধু তোকে চায়, জামাই বরণ, ব্ল্যাকমেল তার মধ্যে উল্লেখযোগ্য। আচ্ছা, এগুলো হতে পারে ছবি, বাট আমি রোহনের একটা খুব পুরনো একটা ছবি দেখেছিলাম, ঠিক আছে? ওটা I think ছবিটার নাম ছিল হুম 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 মনে পড়ছে না, বাট ওই ছবিটায় আমার ওর অ্যাক্টিং খুব ভালো লেগেছিলো। তখন I think ও সিরিয়ালেতেও ডেবিউ করেনি, ঠিক আছে? তার আগে তার একটা ছবি আছে দারুণ, ওটা বেশ বেশ ক্লাসিক ক্লাসিক একটা সিনেমা, আমার ভালো লেগেছিলো ছবিটা। ওটা মাস কমার্শিয়াল কোনো ছবি ছিল না, ঠিক আছে? তোমাদেরকে আগেই জানিয়ে রাখি, সেটা জাস্ট আর্ট ছবি ওদেরই ছিল। তো আমার বেশ ভালো লেগেছিলো সেখানে রোহনকে। এবার লেখা আছে, হ্যাঁ ছবিটার নাম I think ছিল নীল লোহিত, নীল লোহিত না, নীল লোহিত না, কী ছবিটার নাম ছিল রে, মনে পড়ছে না, ছাড় পরে বলতো। 2023-এ তিনি বাঘা যতীন ছবিতে অন্যতম সহযোগী বিপ্লবীর ভূমিকায় অভিনয় করে নজর কেড়েছিলেন সমালোচকদের। ও হ্যাঁ, অবশ্যই এখানে তো দেব একটা বিশ্বাস দেখিয়েছিল রোহনের ওপরে। মোটামুটি ছবিটা চলেওছে, অ্যান্ড I think হয়তো রোহনের পারফরমেন্স হয়তো অডিয়েন্স পছন্দ করেছে, ঠিক আছে? আমার দেখা হয়নি সিনেমাটা, বাট তবে হ্যাঁ I think কিছু কিছু সিন I think দেখেছি, মনে পড়ছে না।
তবু তিনি বেশি পরিচিত ভাসান বাপি হিসেবে। আচ্ছা, এই রোহনের এই ভাসান বাপি ক্যারেক্টারটা খুব চর্চিত হয়েছে, ঠিক আছে, এটা বেশ পপুলার। সেখানেও দেবের ছোঁয়া ছিল। আচ্ছা আচ্ছা, ভাসান বাপি মানে কি বাঘা যতীনই কি ভাসান বাপি হয়েছিল? I don't know, ঠিক আছে, আমি জানি না। বাকি দেখা যাক। স্টার জলসার নাচের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ডান্স ডান্স জুনিয়রের সঞ্চালনায় ছিলেন রোহন। ওটাও দেখেছি, ওই নামেই অনুষ্ঠানে ডাকা হতো তাকে। আচ্ছা, ভাসান বাপি নামেই সম্প্রতি নজরুল মঞ্চে আবার মঞ্চ মাতান। আচ্ছা, ভাসান বাপি কি ডান্স বাংলা ডান্সেতে বলতো ওকে? I mean এই যে শোটা ডান্স ডান্স জুনিয়রে ভাসান বাপি বলতো? আচ্ছা, হতে পারে। আমি রোহনের ব্যাপারে বেশি কিছু জানি না, ঠিক আছে, বাট ইন্টারেস্টিং লাগলো, সেই কারণে আমি এই আপডেটটা বানাচ্ছি, ঠিক আছে। ভাসান বাপি নামেই সম্প্রতি নজরুল মঞ্চে আবার মঞ্চ মাতালেন তিনি। ওকে, ধূমকেতুর ট্রেলার মুক্তি অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন তিনি। সেই পর্ব মিটতে না মিটতেই ফের খবরে রোহন। এবার তিনি রাজ চক্রবর্তীর আগামী ছবির নায়ক। ভাই, রোহন এত এত বড় চান্স পেয়ে গেল, রাজ চক্রবর্তীর সিনেমার নায়ক হতে চলেছে। নায়ক ভাই, কোনো সাইড ক্যারেক্টার না কিন্তু, নায়ক মানে লিড, বুঝতে পারছো? চলো দেখে নেওয়া যাক খবরটা কতটা জেনুইন বা অথেন্টিক। চলো দেখি। রোহন সম্প্রতি শেষ করেছেন সৌভিক দে পরিচালিত ব্রহ্মা অর্জুন ছবির শুটিং। হ্যাঁ, এই ছবিটার টিজার বোধহয় আমি দেখেছি, বেশ ইমপ্রেসিং, ঠিক আছে, ভালো, ঠিকঠাক লেগেছে আমার। এই ছবিতে তিনি অ্যাকশন অবতারে। তেমনই ধারার ছবি কি রাজও বানাতে চলেছেন? হতেই পারে, বানাতেই পারে, না বানানোর কি আছে। রাজ কি বানায়নি নাকি অ্যাকশন? চ্যালেঞ্জেও তো বেশ ভালোই অ্যাকশন ছিল, তাই না? কী আছে, অ্যাকশন বানিয়েছে। আনন্দবাজার দেন ভাই প্রলয়, মানে আবার প্রলয়, মনে আছে তো? আনন্দবাজার.com যোগাযোগ করার চেষ্টা করেছিল। আচ্ছা, অভিনেতাকে ফোন ধরা যায়নি, ফোনে ধরা যায়নি। আচ্ছা আচ্ছা, রাজ চক্রবর্তী বিজি আছে এই মুহূর্তে, ঠিক আছে, অনেক কাজের মধ্যে থাকে। তো অভিনেতা না ধরলেও তার তো অ্যাসিস্ট্যান্ট আছে না, সে তো ধরতো নিশ্চয়ই। I don't know কেন ধরে নেই। আপনাদের সঙ্গে কি কোনো পার্সোনাল ইস্যু আছে নাকি আপনাদের ফোন ধরে নেই? চলো দেখা যাক। একইভাবে সাড়া দেননি প্রযোজক পরিচালক রাজও। আচ্ছা, অভিনেতাকে ফোন করেছিল ধরে নে, রাজও ধরে নে, ঠিক আছে, ধরে নে, তারা বিজি আছে হয়তো, বা তাদের অ্যাসিস্ট্যান্ট বা পিএরা হয়তো সব বিজি আছে, ঠিক আছে।
তবে নতুন কিছু যে আসছে তার আভাস রয়েছে রাজের সমাজ মাধ্যমে। আচ্ছা, আমি রাজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে চেক করিনি এখনও, I don't know সে কি আপডেট দিয়েছে বা সে কি ফটো আপলোড করেছে বা সে কি পোস্ট আপলোড করেছে, I don't know. তবে এরা যেমনটা বলছে যে সমাজ মাধ্যমে নাকি তার আপডেট ইতিমধ্যেই এসে গিয়েছে, ঠিক আছে। আনন্দবাজার.কমকেও তিনি এর আগে এক সাক্ষাৎকারে জানিয়েছেন নতুন কিছু আনতে চলেছেন। পাশাপাশি নজরুল মঞ্চে সঞ্চালনার দিন দেখা গিয়েছে লুক পরিবর্তন করেছেন রোহন। আচ্ছা রোহন, হ্যাঁ রোহন একটু তো লুক চেঞ্জ করেছে, তাই তো? একটা গোঁফ রেখেছে না? হ্যাঁ, পুরুষ্ট গোঁফ রেখেছেন তিনি, তাতে চেহারায় যেন ভারী কি ভাব এসেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমিও দেখছিলাম রোহন গোঁফ রেখেছে। তবে রোহনকে উইদাউট মোস্ট্যাচই ভালো লাগে, ঠিক আছে, গোঁফ ছাড়াই ভালো লাগে। তবে এখানে হয়তো সে হয়তো কোনো ক্যারেক্টার প্লে করতে চলেছে কোনো সিনেমা বা কোনো ওয়েব সিরিজ বা কোনো কাজে, সেই কারণেই হয়তো গোঁফটা তাকে রাখতে হয়েছে, তাকে লুক চেঞ্জ করতে হয়েছে। আর এখন এগুলো সব করে, ঠিক আছে, এখন সবাই ক্যারেক্টারের মধ্যে ঢুকে পড়ে, মানে যে কোনো কাজ তোমরা দেখবে অ্যাক্টারদের ডিফারেন্ট ডিফারেন্ট লুক থাকে, তারা সেই ক্যারেক্টারের মধ্যে ঢুকতে চায়, বুঝতে পারছো? সবাই হলিউড লেভেলের অ্যাক্টার হতে চাইছে আজকাল, চেষ্টা করছে বাট পারছে না, তবু চেষ্টা করছে। অন্তত লুক দিয়ে তো করা যেতেই পারে, সেটা করছে, অভিনয় দিয়ে না হলেও লুকটা তো অন্তত লুকের সাথে তো এক্সপেরিমেন্ট করা যেতেই পারে। আর সেগুলোই আজকাল টলিউড বলো বলিউড বলো সবাই করছে, ঠিক আছে, সবাই অ্যাপ্লাই করছে, ইমপ্লিমেন্ট করছে। বাকি দেখা যাক রোহন রাজের কোন নেক্সট কোন আপকামিং সিনেমার মধ্যে আসে। তবে রোহন ওই সঞ্চালনাটা দারুণ করেছে, বেশ জমে উঠেছিল, জমে ক্ষীর হয়ে গেছিলো। আমি বলবো না তার, আমি ওর মধ্যে খুঁত বার করতে চাই না, কারণ ভাই একটা নস্টালজিয়া ক্রিয়েট করে দিয়েছিলো, মানে ফুটিয়ে তুলেছিল, ঠিক আছে, বেশ মজা হয়েছিল। বেশ একটা জুনিয়র, দেবের জুনিয়র, দেবের ভাইয়ের মতো সঞ্চালনা করেছে, বেশ ভালো লেগেছে, ভালো, বেশ ভালো, not bad. Rohan মোটামুটি মাতিয়ে দিতে পারে, ঠিক আছে, যে কোনো স্টেজ। তো আমার সেটাই লেগেছে, ভালো লেগেছে ওর সঞ্চালনা। আর বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য বা তোমরা কি গেস করছো, আর তোমরা কি রাজের সোশ্যাল মিডিয়া পোস্টটা দেখেছো? দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে যে ব্যাপারটা কী, ঠিক আছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য সবটাই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.